এরা এই দেশকে রক্ষা করেছে, এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নেই।
আসসালামু আলাইকুম। দমন পীড়ন নয়, মানুষকে রক্ষা করতে হবে। সহিংসতা চলতে থাকলে আমার কোনো প্রয়োজন নেই। দর্শক, এই কথাটি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দুপুর দুইটা দশ মিনিটের পর বাংলাদেশে অবতরণ করেন হযরত শাহজালাল বিমানবন্দরে। আনুষ্ঠানিকতা শেষে তিনি বক্তব্য রাখেন এবং পুরো তার এই বক্তব্য জুড়ে ছিল যে কোনো মূল্যে সহিংসতা বন্ধ করতে হবে, আমার উপর আস্থা থাকলে সহিংসতা বন্ধ করুন এবং কোনো বিশৃঙ্খলা নেই, কোনো প্রতিহিংসা চর্চা নয়। বারবার তার বক্তব্যে দেশকে নতুন করে পুনর্গঠন করা এবং হামলা সহিংসতা বন্ধ করা, এই বক্তব্য কিন্তু তিনি দিলেন। অর্থাৎ তিনি দেশে ফিরেই কিন্তু পুরো জাতিকে ঐক্যবদ্ধ করলেন। তিনি একবারও বললেন না যে কাউকে দমন করতে হবে, কাউকে উৎখাত করতে হবে, উচ্ছেদ করতে হবে, এই বক্তব্য কিন্তু তার মধ্যে নেই। পুনর্জন্মের বাংলাদেশ বলছেন যে নতুনভাবে এগিয়ে যাবে, অর্থাৎ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পুনর্জন্ম হলো বাংলাদেশের, সেই বাংলাদেশ দ্রুত এগিয়ে যাবে এবং সেই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সারা দেশের মানুষকে তিনি ঐক্যবদ্ধ থাকতে বললেন এবং বলছেন যে কোনো সহিংসতা, হামলা, লুটপাট হবে না এবং কারোর জীবন অনিরাপদ হবে না। এই আশাবাদ ব্যক্ত করেছেন এবং এই কাজে তিনি সহযোগিতা চেয়েছেন, তার উপর আস্থা রাখতে বলেছেন এবং তিনি মনে করে দিয়েছেন যে সহিংসতা যদি চলতে থাকে তাহলে বুঝবো আমার কোনো প্রয়োজন নেই, আমি আমার কাজে ফিরে যাব। এটাও কত বড় একটা তার বক্তব্য দেখেন যে ক্ষমতার জন্য তিনি লালায়িত না। অথচ আমরা পনেরো বছর এক ধরনের রাজতন্ত্র দেখলাম, যেই রাজতন্ত্রে তারা মনে করত যে তাদের কোনো বিকল্প নেই, তারাই দেশ চালাবে, যতদিন তারা জীবিত থাকে তারা বংশানুক্রমিকভাবে দেশ পরিচালনা করতে থাকবে, সেখানে ভোটের অধিকার দরকার নেই, মানুষের কোনো অধিকার দরকার নেই, গণতন্ত্রের দরকার নেই, কিছু ব্রিজ কালভার্ট অবকাঠামো নির্মাণ হবে, উন্নয়ন হবে, এটা দেখাবে, আর সমানে এক ধরনের রাজতন্ত্র করবে, দুর্নীতি, লুটপাট, অর্থাৎ একটা মাফিয়া রাষ্ট্র হবার জন্য বা রাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য যা যা সব কিছু রীতিমতো প্রতিষ্ঠিত হয়েছিল, সেই তরুণরা সেই বিপ্লবের মধ্য দিয়ে সেটি পাল্টে দিয়েছে। সেই বিপ্লবের নেতৃত্ব দানকারী ছাত্র তরুণদেরকে সাথে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পাশে রেখে আজকে মানে খুবই আবেগপূর্ণ একটি বক্তব্য রাখলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আবু সাঈদের কথা যখন তিনি স্মরণ করছিলেন যে তার আত্মত্যাগ, তখন তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, তিনি কান্না জড়িত কণ্ঠে সবার প্রতি কৃতজ্ঞতা জানালেন। এবং তখন দেখা যাচ্ছিল যে সমন্বয়ক যারা তারাও আবেগরুদ্ধ হচ্ছিল, কারো চোখ বেয়ে পানি পড়ছিল, উপস্থিত যারা শুনছিলেন তারাও খুব আবেগপ্রবণ হয়ে ওঠে। আজ রাত আটটায় অন্তর্বর্তী সরকার হবে, কাদেরকে নিয়ে তিনি চলবেন, সামনে দেশ পুনর্গঠন করবেন সে নিশ্চয়ই জানা যাবে। বিমানবন্দরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিন বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, নির্বাচন পর্যবেক্ষণকারী ও ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শেদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিমানবন্দরে বেলা পৌনে তিনটার দিকে বক্তব্য দেন ইউনূস। তিনি বলেন, বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে আজকে নতুন বিজয় সৃষ্টি হলো। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, তরুণ সমাজ এটি সম্ভব করেছে, তাদের প্রতি আমার সমস্ত কৃতজ্ঞতা জানাই। বক্তব্য দেওয়ার সময় ইউনূসের পাশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দেখা গেছে। চলমান পরিস্থিতি উল্লেখ করে বলেন, আমার উপর আপনারা আস্থা রাখেন, কারো উপর হামলা হবে না। তবে তিনি বলেছেন যে যারা এই হত্যা শিকার হয়েছেন এই হত্যার বিচার হবে, এ কথা বলেছেন। অর্থাৎ একটি অসাধারণ একটি ঐক্যের, জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যা যা বলার দরকার সেই কথা কিন্তু বলেছেন। তার এই বক্তব্যে কোনো ঘৃণা বিদ্বেষ ছড়ায়নি। অথচ যেই মানুষটি বক্তব্য রাখছেন সেই মানুষটিকে সাজা দেয়া হয়েছিল, আইনের যত রকম অপব্যবহার সব রকম করা হয়েছে, নানা ধরনের অদ্ভুত হাস্যকর কিছু মামলা দিয়ে তাকে রীতিমতো বিশ্বে এবং দেশে চরমভাবে অসম্মানিত করা হলো। অথচ সেই মানুষটি আজকে একটি বারের জন্য শেখ হাসিনা বা আওয়ামী লীগের প্রতি কোনো বিদ্বেষমূলক কোনো কথা বলেননি, বরং সবাইকে রক্ষা করার কথা বলেছেন। এইটাই হচ্ছে বাংলাদেশে যে পরিবর্তন সূচিত হলো এবং মানে কাদের উচিত যে সরকারের প্রধান হওয়া, সরকার পরিচালনা করা, সেটি আজকে কিন্তু ইউনূস তার প্রথম ভাষণেই কিন্তু দেখিয়ে দিলেন যে প্রকৃত অর্থে মানে দেশ এবং জাতির নেতা কাদের হওয়া উচিত এবং কিভাবে একটি দেশকে নেতৃত্ব দিতে হয়, তার বক্তব্য কেমন হওয়া উচিত, সেটা কিন্তু আজকে পরিষ্কার করলেন।
প্রফেসর ইউনূস। আমার ধারণা যে আজকে থেকে প্রতি মুহূর্তে বাংলাদেশের মানুষ তুলনা করতে পারবে, একদিকে শেখ হাসিনার শাসনে তার বক্তব্য, তার শাসনামলটা কেমন ছিল, আর ইউনূসের বক্তব্য কেমন এবং ইউনূসের শাসনামলটা কেমন। অন্তত এই পার্থক্যটা যদি একটু বিবেক কাজ করে মানুষের, তাহলেই বুঝতে পারবে যে আমরা কি ছিলাম আর এখন কোন পর্যায়ে আমরা উপনীত হলাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।